আজকে আমি আলোচনা করব অলৌকিক rudraksha নিয়ে। rudraksha আপনার উন্নতির চাবিকাঠি। সেই প্রাচীন যুগ থেকে rudraksha মুনি ঋষিরা, সাধু সন্ন্যাসীরা এরা ব্যবহার করেন তাদের আধ্যাত্মিক উন্নতির জন্য। কিন্তু বর্তমান সমাজে সাধারণ মানুষও rudraksha ব্যবহার করতে পারে। তাদের আধ্যাত্মিক উন্নতির জন্যই যে rudraksha ব্যবহার করতে হবে তা নয়। rudraksha অবশ্যই আপনার আধ্যাত্মিক উন্নতি করবে, কিন্তু সাথে সাধারণ মানুষ rudraksha তার ব্যবহারিক কার্যেও কিন্তু rudraksha ব্যবহার করতে পারে। যেমন কারোর পড়াশোনাতে প্রবলেম, অবশ্যই rudraksha তাতে খুব ভালো কাজ করবে। কারোর অর্থনৈতিক সমস্যা আছে, কারোর কাজের জায়গায় সমস্যা আছে, চাকরি প্রাপ্তিতে সমস্যা আছে, বিবাহিত জীবনে সমস্যা আছে, কারোর বিয়ে হচ্ছে না সেই সমস্যা আছে, বিভিন্ন এইরকম যে সাংসারিক যে সমস্যাগুলোতে আমরা জর্জরিত থাকি, এই সমস্ত সমস্যায় কিন্তু rudraksha কাজ করবে। এমন নয় যে শুধুই মাত্র আধ্যাত্মিক বৃদ্ধিতেই, আধ্যাত্মিক উন্নতিতেই rudraksha কাজ করে। যেটা আমি প্রথমে বললাম, এই rudraksha হবে উন্নতির চাবিকাঠি। rudraksha অ্যাস্ট্রোলজাররাও রেমেডি হিসাবে দিয়ে থাকে। অ্যাস্ট্রোলজারদের কাছে রেমেডি বিভিন্ন ধরনের হয়। যেমন আমি যেসব রেমেডিগুলো দিয়ে থাকি সেটা হচ্ছে কীরকম, যখন কোনো ক্লায়েন্ট আমার কাছে আসে তার জন্য জেমস্টোন রেমেডি হতে পারে, যেটা আপনারা জানেন যে আমরা যেসব মূল্যবান বহুমূল্যবান পাথর জেমস্টোন দিই, রত্ন, সেটা হয়। তার সাথে কি হয়, তার সাথেই rudraksha হয়, মন্ত্র হয়, কালার থেরাপি হয়, কিছু ডোনেশন দান আছে, এগুলো হয়। আর একটা আধ্যাত্মিক পদ্ধতি আছে, রেইকি আছে। এইগুলো সব হচ্ছে একটা রেমেডি হিসাবে কাজ করে। কিন্তু rudraksha এর মধ্যে কতটা কার্যকরী, rudraksha এর মধ্যে কতটা গুরুত্বপূর্ণ সেটা আপনাদের বোঝাচ্ছি। প্রথমত দেখুন, অনেকেই আছে যারা rudraksha অলরেডি ধারণ করেছেন কিন্তু আপনাদের কোনো কাজ হচ্ছে না। আজকে আমি এই ভিডিও শেষে বলবো যে কেন আপনাদের কাজ হচ্ছে না আর কি করলে আপনারা অবশ্যই তার বেনিফিটটা পেয়ে যাবেন। আর যারা একদম rudraksha আজ পর্যন্ত পরেননি তারাও আমার এই ভিডিওটা শুনে কোনো অ্যাস্ট্রোলজারের কাছে না গিয়েই আপনি বুঝতে পারবেন আপনার কোন রুদ্রাক্ষটা ধারণ করা উচিত এবং কেন আপনি ধারণ করবেন, এটা আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন। তো প্রথমত দেখুন, জেমস্টোন যেটা আছে না, সেটা অনেক দাম, অনেক দাম। আপনি যেটা কম দামে 2-4-5 হাজার টাকা, 10,000 টাকা জেমস্টোন পেয়ে যান, ও জেমস্টোনের কোনো কাজ নেই অ্যাকচুয়ালি। যে জেমস্টোনগুলো প্রচুর দাম সেইগুলোই হয়তো অরিজিনাল হলো, কিন্তু আপনার পকেট পারমিট করছে না, আপনার অতটা অর্থ নেই যে আপনি ওই জেমস্টোন ধারণ করবেন, নেবেন আপনি। ফলে জেমস্টোনটা সবার জন্য নয়। এছাড়া চার্টে এমন কিছু কানেকশান থাকে, গ্রহগত পজিশন এমন কিছু থাকে, সবার ক্ষেত্রে দেখা যাচ্ছে জেমস্টোন দেওয়াও যাচ্ছে না, এরকমও প্রবলেম হয়। সেক্ষেত্রে তখন আমাদের অল্টারনেটিভ হিসাবে কালার থেরাপি, rudraksha, মন্ত্র এইসবগুলো দিতে হয়। এখন কালার থেরাপি যেটা আছে না, সেটা জাস্ট 1 to 2% কাজ করে মানুষের মধ্যে, ওটা বিশেষ কোনো কাজ করে না। কিন্তু যেটা মন্ত্র আছে, মন্ত্র কিন্তু আমাদের সনাতন হিন্দু ধর্মে প্রচণ্ড বেশি কার্যকরী।
খুব ভালো এফেক্ট দেয় মন্ত্র, কিন্তু আমি দেখেছি যারা অর্থকষ্টে ভুগছে, তারা দিনের পর দিন দেনার দায় ডুবে গেছে, তাদেরকে যদি মন্ত্র জপ করতে বলা হয় তারা ধৈর্য রাখতে পারে না। তাদের 5-7 দিন, 10 দিন, 12 দিন মন্ত্র জপ করবে, তারপরে কিন্তু তারা মন্ত্র জপ করতে পারে না। ফলে এটা সবার ক্ষেত্রে কাজ করে না, কিন্তু করলে খুব ভালো, যদি জপ করে তাহলে অবশ্যই ভালো হবে, কিন্তু অনেকেই এটা পারে না, পেরে ওঠে না। এরপরে আছে যেটা দান ডোনেশন বললাম, দান ডোনেশনও কিন্তু খুব ভালো কাজ করে, রেমেডি হিসাবে খুব ভালো কাজ করে। সেটা নিয়েও আমি নিশ্চয়ই এর আগে আমার ভিডিও আছে, আপনারা দেখে নেবেন সেই ভিডিও, দান ডোনেশন নিয়ে ভিডিও আছে। দেখবেন অর্থনৈতিক উন্নতির স্বপ্ন পূরণ এইরকম একটা টাইটেল দেওয়া আছে। সেই টাইটেল ভিডিওটাতে দান ডোনেশন কিভাবে আপনার কাজ করবে, কিভাবে আপনি ব্যবহারিক জীবনেতে আপনার উন্নতি আসবে, সেগুলো বলা আছে। আজকে আমার বলার হচ্ছে rudraksha. Rudraksha একটা স্পিরিচুয়াল একটা বস্তু, আধ্যাত্মিক একটা বস্তু। এই আধ্যাত্মিক বস্তু যুগের পর যুগ ধরে চলে আসছে। এটা নয় যে আজকে এটা ব্যবহার হচ্ছে। অনেকেই বলে না আজকের দিনে যা সব ব্যবহার হচ্ছে সব কিছু এরকম খারাপ, মানুষ ঠকাচ্ছে, এরকম ধরনের বলে না। তো এটা আজকের দিনে নয়, এটা যুগের পর যুগ ধরে চলে আসছে রুদ্রাক্ষের ব্যবহার। তো আজকে আমি আপনাদের প্রত্যেকটা rudraksha সম্বন্ধে বুঝিয়ে দিচ্ছি, যেটাতে আপনি বুঝতে পারবেন আপনার কোন rudraksha পরা উচিত। rudraksha পরার জন্য কোনো রকম গ্রহগত কানেকশন দেখার কিচ্ছু দরকার পড়ে না। আপনার জীবনের ঘটনাটা শুনেই আপনি বুঝতে পারবেন আপনার কোন rudraksha ধারণ করা উচিত এবং সেই rudraksha কিভাবে ধারণ করলে তবে আপনার কাজ আসবে। rudraksha বিভিন্ন মুখীর হয়, একমুখী, দুমুখী, তিনমুখী, চারমুখী, এরকমভাবে rudraksha বিভিন্ন মুখীর হয়। এছাড়া rudraksha সব মুখী ছাড়াও আরও বেশ কিছু অন্য ধরনের রুদ্রাক্ষও হয়, যেগুলো আমি আপনাদের আলোচনা করছি এবং ভিডিও শেষে বলে দেব যে রুদ্রাক্ষগুলো কিভাবে আপনাকে ধারণ করতে হবে, তবেই আপনার কাজ হবে। তো দেখুন, প্রথমে আছে একমুখী rudraksha. এখন একমুখী rudraksha কেমন? যদি ধরুন আপনি বারংবার অসুস্থ হচ্ছেন, শরীরে সেই জোরটাই নেই যে আপনার চট করে ঠান্ডা লেগে যায়, আপনার পেট খারাপ চলতেই থাকে, সেই সমস্ত প্রবলেমগুলো, যাদের শরীরে ইমিউনিটি পাওয়ারটাই প্রবলেম আছে, বারবার তাদেরকে শরীর খারাপ হয়ে যায়, তাদের জন্য কিন্তু একমুখী rudraksha খুব ভালো কাজ দেয়। এছাড়া যাদের ধরুন মান সম্মানের একটা প্রবলেম আছে, মানে আপনি চাকরি করুন, ব্যবসা করুন, যাই কিছু করুন, আপনার ট্যালেন্ট আছে, আপনার নলেজ আছে, আপনি জীবনে অনেক কিছু করতে পারেন, কিন্তু আপনি বদনামের ভাগিদার হচ্ছেন, তাহলেও কিন্তু আপনার একমুখী rudraksha খুব ভালো কাজ দেবে। কিন্তু মার্কেটে একমুখী rudraksha নিয়ে প্রচণ্ড ডুপ্লিসিটি হয়, তাই একমুখী rudraksha কেনার আগে আপনাকে হাজারবার ভাবতে হবে, কারণ একমুখী rudraksha সহজে কিন্তু অরিজিনাল পাওয়া যায় না।
এরপর আসছি দুমুখী rudraksha. বলা হয় দুমুখী rudraksha পারিবারিক উন্নতি, মানে পারিবারিক কোনো সমস্যা থাকলে এবং তার সাথে যদি আপনার অর্থনৈতিক সমস্যা থাকে তাহলে দুমুখী rudraksha কাজ দেয়। কিন্তু আমি আপনাদের বলি যে এই অর্থনৈতিক উন্নতি এবং পারিবারিক উন্নতির জন্য একটা স্পেশাল কম্বিনেশন আছে rudraksha, যেটাতে খুব ভালো কাজ দেবে। সেটাতে কি করতে হবে, একটা গৌরীশঙ্কর rudraksha এবং দুপাশে দুটো দুমুখী rudraksha, এবং এই রুদ্রাক্ষগুলো খুব ভালো rudraksha হতে হবে, মানে খুব ভালো দানাটা থাকবে, কোনো ঘষা থাকবে না দানাগুলো, এবং ছোট সাইজ কিন্তু খুব একটা ভালো কার্যকরী নয়। ফলে আপনাকে একটা ঠিকঠাক প্রিমিয়াম সাইজ এবং দানাগুলো স্পষ্ট থাকবে এরকম rudraksha নিতে হবে। আপনি rudraksha অনেক জায়গায় পাওয়া যায়, আপনি যেখান থেকেও নিতে পারেন। আপনি শুধু একটু ভালো জায়গা থেকে নেওয়ার চেষ্টা করবেন যেখানে সত্যি ভালো কাজ দেবে রুদ্রাক্ষগুলো। এবার এই rudraksha ধারণ করলেই যে কাজ হয়ে যাবে তা নয়, কারণ এই rudraksha তো ধরুন আমার এই যে ডেস্কের পিছনে কত rudraksha আছে, তাহলে এই রুদ্রাক্ষগুলো আমার এখানে আছে মানেই তার মানে যে আমার সব কাজ হয়ে যাচ্ছে তা কিন্তু নয়। এই রুদ্রাক্ষগুলো যদি আমার নাম দিয়ে প্রতিষ্ঠিত করা হয় তবে গিয়ে ওই রুদ্রাক্ষগুলো আমার নামে এনার্জাইজড হবে, তবে এই rudraksha কাজ দেবে। আমি সকল নিয়ম বলে দেবো আপনাদেরকে ভিডিওর পরেতে। তো দুমুখী rudraksha যেটা আমি বললাম যে কম্বিনেশন করে যদি আপনি পরেন তাহলে আপনার অর্থনৈতিক অবস্থা এবং পারিবারিক অবস্থা দুটোই ভালো হবে। এরপর আসছি তিনমুখী rudraksha. তিনমুখী rudraksha কাদের জন্য? মনে করুন আপনি একটা চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছেন, কিন্তু আপনার ভিতরে ভিতরে না আপনি একদম মানে কম্পিটিশানে তো আপনি পারেন না, আপনার কম্পিটিশানে সেই সাহসটাই নেই। যে কোনো জায়গাতে একটু প্রতিযোগিতামূলক একটু কম্পিটিশনমূলক কোনো ব্যাপার এলেই আপনি ভিতরে ভিতরে একদম নার্ভাস হয়ে পড়েন। তাহলে তিনমুখী rudraksha আপনার খুব কাজে দেবে। যারা পড়াশোনা করছে, চাকরি করছে, ব্যবসা করছে, যাই কিছু হোক, কিন্তু রিস্ক নিতে পারে না, ধরে নিন কনসেন্ট্রেট করতে পারে না ঠিক করে, বা মনে করুন তাদের কনফিডেন্সের অভাব আছে, তাহলে হচ্ছে তিনমুখী rudraksha খুব কাজ দেয়। আর তার সাথে তিনমুখী rudraksha হচ্ছে ধৈর্যের জন্য খুব কাজ দেয়। ধৈর্য আমাদের কোথায় লাগে না বলুন? একটা বাচ্চার পড়াশোনার ক্ষেত্রে প্রচণ্ড ধৈর্য দরকার, মনস্থির দরকার। তারা মনস্থির করতে পারে না বলেই সিলি মিস্টেক করে। ফলে তিনমুখী rudraksha বাচ্চাদের পড়াশোনার ক্ষেত্রে সেই সিলি মিস্টেক যাতে না হয় সেটা ঠিক করতে পারে। মনস্থির করবে, মনোযোগ বসাবে, সাহস যেরকম থাকবে, মানে সাহস মানে এখানে কিন্তু মানে বাজে সাহসের দিকে যাচ্ছে না, এই সাহসটা হচ্ছে নিজের মধ্যে নিজের যে একটা কনফিডেন্স সেটাকে বিল্ড আপ করতে সাহায্য করবে, তার সাথে ধৈর্য রাখবে। কিন্তু পড়াশোনার জন্য শুধু তিনমুখী নয়, চারমুখী rudraksha কিন্তু পড়াশোনার জন্য খুব ভালো কাজ দেয়। যেমন হচ্ছে যাদের ওই যে মনোযোগ আসছে না, স্মৃতিশক্তি ঠিক নেই, সমস্ত জায়গাতে যেখানে যা পড়া সেই পড়াগুলোকে কখন কোনটা করতে হবে সেটাই ঠিক বুঝতে পারে না এবং পড়ার চাপ নিতে পারছে না, তাদের ক্ষেত্রেও কিন্তু চারমুখী rudraksha খুব ভালো কাজ দেয়। মুখস্থ করার জায়গাতে, ট্যালেন্ট নলেজ কাজে লাগানোর জায়গাতে চারমুখী rudraksha কাজ দেয়। আর astrology তে ফোর্থ হাউস মানেই হচ্ছে পড়াশোনা, তাই পড়াশোনার জন্য যারা, তাদের জন্য স্পেশাল কম্বিনেশন হিসাবে আমি বলতে পারি দুটো চারমুখী rudraksha এবং তার নিচে ঠিক এমনভাবেই বাঁধাতে হবে তার নিচে যেন তিনমুখী rudrakshaটা থাকে। তাহলে দুটো চারমুখী rudraksha এবং নিচে একটা তিনমুখী rudraksha, এইভাবে বানিয়ে যদি ঠিকভাবে ধারণ করা যায়, নিয়ম মেনে ধারণ করা যায়, তাহলে অবশ্যই পড়াশোনাতে খুব ভালো উন্নতি পাওয়া যায়। কারণ এটা আমি বহুজনকে দিয়েছি এবং খুব ভালো এটা আমাদের কাছে কিন্তু সেলও হয়, কারণ প্রচুর এরকম ধরনের সমস্যার মানুষজন আসে, বাবা মারা আসে তাদের ছেলে মেয়েদের জন্য, এবং তারা রেজাল্ট পাওয়ার পরে আবার অন্যকেও রেফারেন্স করে। এরপর আসছি পাঁচমুখী rudraksha। তো পাঁচমুখী rudraksha বিশেষ করে আপনার আধ্যাত্মিক উন্নতির জন্য কাজে লাগতে পারে, মানসিক শান্তির জন্য কাজে লাগতে পারে। আপনি যে কোনো ব্যাপারেতে মানসিকভাবে বিঘ্নিত হয়ে আছেন তাহলেও পাঁচমুখী rudraksha কাজ দেবে। কিন্তু পাঁচমুখী rudraksha বিশেষ করে আপনি যদি কোনো মন্ত্র জপ করেন, কোনো সাধনা করছেন আপনি, তাহলে পাঁচমুখী rudraksha ভালো। এছাড়া পাঁচমুখী rudraksha খুব একটা বিশেষ ভাবে কিন্তু কার্যকারিতা নেই। ছমুখী rudraksha, ছমুখী rudraksha কিরকম কাজে লাগে? ছমুখী rudraksha অনেক কাজ আছে। ছমুখী rudraksha প্রথমত এটা বলা হয় আমাদের শিবপুত্র কার্তিকের rudraksha। তো এই rudrakshaর কাজগুলো শুনুন। মনে করুন আপনার চাকরি জায়গাতে সমস্যা হচ্ছে, তাহলে আপনার ছমুখী rudraksha ধারণ করা উচিত। মনে করুন আপনি দীর্ঘস্থায়ী কোনো রোগে ভুগছেন, বারংবার রোগে পড়ছেন, তাহলেও আপনার ছমুখী rudraksha ধারণ করা উচিত। পুরুষদের ক্ষেত্রে কোনো সেক্সুয়াল কোনো ডিজিজ থাকলে, সেক্সুয়াল কোনো প্রবলেম থাকলে তাহলেও ছমুখী rudraksha ভালো কাজ দেয়। এবং পুরুষদের ক্ষেত্রে কোনো মহিলা ঘটিত কোনো বদনাম, মহিলা ঘটিত কোনো সমস্যা, এই সব জায়গাতে কিন্তু ছমুখী rudraksha খুব ভালো কাজ দেয়। আর যাদের হচ্ছে ধরুন কোনো রকম সুইসাইডাল টেন্ডেন্সি আছে, তাদের ক্ষেত্রেও কিন্তু ছমুখী rudraksha ভালো কাজ দেয়। এবং আপনার আধ্যাত্মিক উন্নতির জন্য ছমুখী rudraksha কাজ দেবে। সন্তান হতে গিয়ে যাদের প্রবলেম আসছে তাদের ক্ষেত্রেও ছমুখী rudraksha ভালো কাজ দেবে। তার মানে বুঝতে পারছেন ছমুখী rudraksha কিন্তু অনেকগুলো কাজ আছে। সাতমুখী আটমুখী rudraksha বলা হয় এগুলো যারা শেয়ার মার্কেট, ফাটকা, জুয়া বা এইসব এই ধরনের যেসব ব্যবসাগুলো আছে, এই ব্যবসাতে যাদের উন্নতি লাভের জন্য সাতমুখী আটমুখী rudraksha ধারণ করা হয়। অনেকে শনি সাড়ে সাতিতে কিন্তু সাতমুখী rudraksha সাজেস্ট করে দেয়, কিন্তু আমি আপনাদেরকে বলবো আমার সাড়ে সাতির ভিডিও এই ইউটিউব চ্যানেলেই আছে, পার্ট 1, পার্ট 2, পার্ট 3 করে দেওয়া আছে। আপনারা ওই চ্যানেলে দেখে নেবেন যে সাড়ে সাতিতে আমি একদম বিস্তারিতভাবে বুঝিয়েছি সাড়ে সাতি কী হয়, রেমেডি কী হতে পারে, সমস্ত বিস্তারিতভাবে বুঝিয়েছি। কিন্তু এখানে আমি আপনাদেরকে বলছি যে সাতমুখী এবং আটমুখী rudraksha খুব একটা ধারণ না করাটাই আপনাদের উচিত। তো এটা আমার পার্সোনাল সাজেশন। অনেকেই কিন্তু সাতমুখী আটমুখী rudraksha অনেক অ্যাস্ট্রোলজারই সাজেস্ট করে দেয়, এবং যারা পরে তারা কি কি সমস্যায় পড়েছে সেটা গিয়ে কিন্তু তারা আর অ্যাস্ট্রোলজারকে বলে না। পরে যখন তারা আমার কাছে দেখাতে আসছে বা পরে অন্য কোনো অ্যাস্ট্রোলজারকে দেখাতে যাচ্ছে, তখন বলছে যে আমার এই এই সমস্যাগুলো চলছে এবং তার জন্য আমাকে অন্য একজন অ্যাস্ট্রোলজার সাতমুখী rudraksha বা আটমুখী rudraksha দিয়েছিল। তো এই কেস স্টাডিজ থেকে আমরা বুঝতে পেরেছি এতগুলো কেস স্টাডিজ থেকে বুঝতে পেরেছি যে সাতমুখী আটমুখী rudraksha মানুষের জীবনে কিছু না কিছু প্রবলেম আনছে। ফলে আমি আপনাদেরকে পার্সোনালি সাজেস্ট করবো সাতমুখী আটমুখী rudraksha ধারণ না করাই উচিত। এবার দেখুন, আমি কোনো তর্ক বিতর্কে যাচ্ছি না, অন্য অ্যাস্ট্রোলজাররা সাজেস্ট করতে পারে, আপনি যদি তাদের কথা শুনে চলেন তাহলে অবশ্যই ধারণ করতে পারেন। কিন্তু আমার ব্যক্তিগত মতামত, আমি কেস স্টাডিজ করে যা বুঝতে পেরেছি, সাতমুখী আটমুখী rudraksha ধারণ না করাটাই উচিত। এবং সাড়ে সাতি নিয়ে যেটা বললাম, সাড়ে সাতির সময় তো এমন ধরনের কোনো rudraksha ধারণ না করাটাই একদম শ্রেয়। এরপরে আসছি নমুখী rudraksha। নমুখী rudraksha কিন্তু ব্যবসার উন্নতির জন্য কাজে লাগে নমুখী rudraksha, এবং ওভারঅল ভাগ্য যাতে আপনার সাথ দেয় সেই জন্য কাজে লাগে। তবে এরপর আসছি দশমুখী rudraksha। দশমুখী rudraksha কেমন কাজ দেয়? মনে করুন আপনি চাকরি পাচ্ছেন না, বা আপনি চাকরি পেয়েছেন কিন্তু প্রমোশন পাচ্ছেন না, দীর্ঘ বছর চলে যাচ্ছে কিন্তু আপনার কোনো স্যালারি ইনক্রিমেন্ট হচ্ছে না। মনে করুন আপনার কাজের জায়গাতে প্রচণ্ডভাবে শত্রুতাতে ফেঁসে আছেন এবং এই শত্রুতার জন্য আপনার কর্মপরিবেশ খুব খারাপ হচ্ছে, আপনি আপনার উপর লেভেলের মানুষের নজরে ভালো কিছুতেই হতে পারছেন না। এরকম ধরনের বিভিন্ন প্রবলেম কাজের ক্ষেত্রে হতে থাকে এবং চাকরি প্রাপ্তি, চাকরির জায়গায় সমস্যা, চাকরির জায়গায় শত্রুতা, বিভিন্ন ধরনের যে কোনো কর্মের ক্ষেত্রে, সেটা আপনি স্বাধীন পেশা হোক, মানে হচ্ছে আপনি একজন টিউশন টিচার হন, আপনি স্কুল টিচার হন, বা আপনি ধরুন আপনি গান শেখাচ্ছেন, ছবি আঁকা শেখাচ্ছেন, যেগুলোকে স্বাধীন পেশা বলা হয়। আপনি একজন ডক্টর, আপনি একজন আমাদের মতোই অ্যাস্ট্রোলজার, যারা স্বাধীন পেশা করছে, যারা কোনো রকম ট্যালেন্ট নলেজ শেয়ার করে ইনকাম করছে, এটাকে স্বাধীন পেশা বলে। চাকরি মানে হচ্ছে আপনি স্যালারিড, এবং বিজনেস মানে হচ্ছে আপনি কোনো প্রোডাক্ট সেল করছেন। তার মানে এই যে তিন ধরনের পেশা, এই তিন ধরনের সমস্ত পেশাই কিন্তু আমাদের astrology তে 10th house দিয়ে দেখা হয়। তাই দশমুখী rudraksha কিন্তু আপনাকে এই তিন ধরনের পেশাতেই সাহায্য করবে। তবে এইখানে আমি একটা স্পেশাল কম্বিনেশন আপনাদেরকে বলছি। প্রথমত শুনে রাখুন যে রুদ্রাক্ষগুলোর কিন্তু খুব একটা বিশেষ দাম হয় না। যেমন জেমস্টোনের প্রচুর দাম হয়, সকলে সেটাকে অ্যাফোর্ড করতে পারে না, কিন্তু rudraksha কিন্তু খুব একটা বিশেষ দাম হয় না, rudraksha একটু কম দামিই হয়। তো কিন্তু তারপর রুদ্রাক্ষটাকে যে পুজো করা হয়, যে পুজোটার মাধ্যমে ওটা আপনারই হলো একমাত্র, ওই শোকেসে সাজিয়ে রাখার মতো তো সে তো আমাদের কাছেও প্রচুর rudraksha আছে, ও কি তাহলে আমার কাজ করবে? কাজ করবে না। ওই rudraksha নিয়ে যখন আমার জন্যই বিধি নিয়মভাবে পুজো করে এনার্জাইজড করা হবে, তখনই ওটা আমার জন্য কাজ করবে। তার মানে এই যে পুজোটা করা হবে, স্পেশাল কম্বিনেশন যেটা আমি কাজের ক্ষেত্রে বলছি, সেই rudraksha দিয়ে যদি আপনার পুজোটা করা হচ্ছে তখন সেই পুজোতে কিছু খরচটা লাগে, তার সাথে হচ্ছে কি যে আপনার রুদ্রাক্ষগুলোর কিনতে খরচ লাগে। এবার স্পেশাল কম্বিনেশনটা কি, মনে করুন একটা নিচে গৌরীশঙ্কর থাকবে, সাইডে একটা ছমুখী থাকবে লেফট সাইডে, রাইট সাইডে থাকবে একটা দশমুখী, আর তার উপরে দুটো থাকবে দুমুখী দুমুখী। এই স্পেশাল কম্বিনেশনটা যদি আপনি ধারণ করতে পারেন, হ্যাঁ কটা হচ্ছে তাকে তাহলে দেখুন, দুটো দুমুখী, তার মানে দুটো হলো, একটা ছমুখী একটা দশমুখী, চারটে হলো, নিচে একটা গৌরীশঙ্কর, তার মানে আপনার 5টা rudraksha হলো। এই রুদ্রাক্ষগুলো কিনতে আপনার খরচ একটু লাগছে, কেন এটাতে আপনাকে বেশ কয়েকটা দিতে হচ্ছে, 5টা দিতে হচ্ছে। এটা কিন্তু স্পেশাল কম্বিনেশন, আপনার কাজ রিলেটেড, অর্থ রিলেটেড, যে কোনো ধরনের কাজ হোক, সেটা আপনার স্পেশাল কম্বিনেশন হিসাবে রুদ্রাক্ষটা খুব ভালো কাজ দেবে। এবং এই রুদ্রাক্ষটা এবার আপনি ভাবুন যে আপনি ধরুন একটা rudraksha পড়েছেন, মনে করুন ছমুখী rudraksha পড়েছেন, সেটাকেও পুজো করে পড়তে হবে, সেটার খরচ আছে। আর 5টা rudraksha যখন আপনি পড়ছেন, 5টার পুজোটাই ওই একবারই পুজো হবে, একটা রুদ্রাক্ষের ওই একবারই পুজো হবে। তার মানে 5টা rudraksha পড়ছেন মানে 5বার পুজো হবে এরকম নয়। তার মানে এখানে কিন্তু পুজোর খরচাটা আপনার কমে গেল, রুদ্রাক্ষের খরচাটা একটু বাড়লো, কারণ rudraksha এমন নয় যে বিরাট দামের rudraksha, তো ফলে আপনারা এফোর্ড করতে পারবেন এবং খুব ভালোভাবে সাকসেস পাবেন। এরপর দশমুখীর পর 11মুখী, 12মুখী, 13মুখী, 14মুখী, এগুলোর অনেক দাম আছে, কিন্তু এই রুদ্রাক্ষগুলো পরে যে আপনি বিরাট কিছু উপকার পাবেন এটা আমি অন্তত পার্সোনালি বলছি না। এই রুদ্রাক্ষগুলো যেগুলো আছে, মানুষের অর্থ, কর্ম, বিয়ে, এইসবই তো আছে না মানুষের জীবনের সমস্যা, তো এই রুদ্রাক্ষগুলো খুব ভালো কাজ দেয়। এর সঙ্গে আছে আপনি গৌরীশঙ্কর rudraksha, যাদের বিয়েতে সমস্যা আছে, বিয়ে হতে সমস্যা বা বিবাহিত জীবনের সমস্যা, বিবাহিত জীবনের নানান রকম প্রবলেম, পারিবারিক নানান রকম প্রবলেম, তাদেরকেও কিন্তু শুধুমাত্র গৌরীশঙ্কর rudraksha আর দুপাশে দুটো দুমুখী rudraksha, এই কম্বিনেশন খুব ভালো কাজ দেয়। তো বুঝতে পারলেন যে কোন rudraksha কেমন কার্যকারিতা আছে। এবার যারা অলরেডি rudraksha ধারণ করে আছেন কিন্তু আপনারা রুদ্রাক্ষের কোনো কাজ পাচ্ছেন না, কিন্তু কেন পাচ্ছেন না জানেন? তার কারণ হচ্ছে ওটা আপনারা সঠিকভাবে রুদ্রাভিষেক করে তারপরে পড়েননি। একটা rudraksha মনে করুন ওটা একটা প্রাণ আছে ওটার মধ্যে, কারণ আমরা সনাতন হিন্দু ধর্মরা কি জানি যে rudraksha হচ্ছে শিবের বস্তু, ভগবান শিবের বস্তু। তো ফলে এই রুদ্রাক্ষের মধ্যে প্রাণ আছে। rudraksha একটা গাছ থেকে হচ্ছে, তার মানে ওটার মধ্যে একটা প্রাণ আছে, অর্থাৎ আপনাকে ওটাকে প্রায় প্রায় শোধন করতে হবে এবং তার সাথে সাথে আপনাকে প্রথম যখন ধারণ করছেন তখন তার ভালো করে প্রাণ প্রতিষ্ঠা রুদ্রাভিষেক করে পুজোর মাধ্যম দিয়ে তবেই আপনাকে ধারণ করতে হবে। এবং সেটা কোনো 5-10 মিনিটের শুধুমাত্র ঘটে ঠেকিয়ে দিয়ে rudraksha পরে নিলেন তাহলে কিন্তু কোনো কাজ হবে না। ওটা আপনার নাম দিয়ে আপনার নামে সংকল্প করে তার পুজো করে তার হোম ক্রিয়াদি করে তবে আপনাকে সেই rudraksha যদি ধারণ করেন তাহলে ওটা স্পেশালভাবে এনার্জাইজড হবে এবং তারপর সেটা ধারণ করলে অবশ্যই কাজ দেবে।
এবং তার সাথে সাথে প্রায় সেটাকে অন্তত 3 থেকে 4 মাস পরে পরে আপনাকে নিজের বাড়িতে নিজেকেই সেটাকে আপনাকে শোধন করতে হবে। আমার থেকে যারা নেয় তাদেরকে আমি অবশ্যই পুজো করে দিই। আবার কেউ কেউ আছে যারা মনে করছে যে না আমরা নিয়ে নিই, আমরা বাড়িতে পুজো করে নেবো, আমার কাছ থেকে সেইভাবেও ডাইরেক্ট পাওয়া যায়। আর তার সাথে আপনি আমার কাছ থেকে পুজোর মাধ্যম দিয়ে একদম আপনার জন্য এনার্জাইজড করেও আপনি পেতে পারেন। সাথে এবার rudraksha ব্যবহারের বেশ কিছু নিয়মও আছে। যারা অলরেডি rudraksha ধারণ করেছেন তারা বিশেষ করে শুনুন, আর যারা নতুন এবার rudraksha ধারণ করবেন তাদের জন্য এই নিয়মটা এখন থেকে জেনে রাখুন। কারণ rudraksha না হলে কাজ করবে না। আপনি rudraksha ধারণ করবেন কিন্তু কাজ করবে না। জেমস্টোনের তো অনেক দাম আছে, আপনি জেমস্টোন পরতে পারেন, কিন্তু যদি আপনি এফোর্ড করতে না পারেন তাহলে rudraksha ধারণ করুন। কিন্তু rudraksha ধারণ করলে এই নিয়মগুলো মানতে হবে। যেমন আপনি টয়লেট গেছেন, যদি আপনি টয়লেট পটি যাচ্ছেন তখন আপনাকে rudraksha খুলে রাখতে হবে। নর্মাল আপনি টয়লেটে গেছেন তাহলে আপনাকে rudraksha খুলতে হবে না। নেক্সট হচ্ছে আপনি ধরুন স্নান করার সময়তে, অনেকে বলে যে ঠান্ডা জলে স্নান করার সময়তে rudraksha ধারণ করা যেতে পারে, কিন্তু গরম জলে স্নান করার সময় বা সাবান মাখার সময়, বডি ওয়াশ করার সময় তখন কিন্তু আপনাকে rudraksha খুলে রাখতে হবে। তো আমার কথা হচ্ছে, পার্সোনাল অভিজ্ঞতা থেকে বলছি যে আপনি rudraksha স্নান করার সময়তেই খুলে রাখুন, কি ঠান্ডা জল কি গরম জল বা কি আপনি rudraksha ওই সময়টা খুলে রাখুন। আর এছাড়া আছে কি, এছাড়া যারা পুরুষ মহিলা কোনো শারীরিক সম্বন্ধ স্থাপনের সময়তে তখনও খুলে রাখতে হবে। এবং আপনি ধরুন মদ মাংস এইসব খাচ্ছেন, তাহলে অবশ্যই আপনি জানবেন আপনার শরীরে কিন্তু একটা আধ্যাত্মিক বস্তু আছে। তাই যদি আপনাকে সেটা না করাটাই ভালো, কিন্তু এমন মানুষ আছেন যারা করেন ওটা, তাদের ক্ষেত্রেও বলবো যে তাদের আপনাদেরকে rudraksha ব্যবহারেতে একটু সাবধান থাকতে হবে। সেই সময়টা আপনাকে rudraksha খুলতে হবে। এছাড়া কি আছে, এছাড়া হচ্ছে যে যারা মহিলা ধারণ করছেন, যে সব মহিলারা ধারণ করছেন, মহিলাদের পিরিয়ডের সময়তে rudraksha খুলে রাখতে হবে এবং পিরিয়ড হয়ে গেলে তারপরে আবার সেটাকে পঞ্চামৃত শোধন করে নিয়ে পরে নিতে হবে। তো এই পঞ্চামৃত শোধনটা আপনি নিজেই আপনার নিজের বাড়িতে করবেন। তো এইভাবে যদি rudraksha ধারণ করেন তাহলে অবশ্যই rudraksha খুব ভালো কাজ দেবে। যদি rudraksha নেওয়ার হয় তাহলে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন। আর এরপরে আমরা এরকমই খুব ইম্পর্ট্যান্ট কোনো ভিডিও নিয়ে অবশ্যই দেখা হবে আপনাদের সঙ্গে। ভালো থাকবেন।